বিসমিল্লাহির রহমানির রাহিম। Bdjobs at kureghor-এর পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব আজকে অনুষ্ঠিত উপজেলা পোস্টমাস্টার পদের যে পরীক্ষাটি হয়েছে এই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সলিউশন। সময় 60 মিনিট ছিল, পূর্ণমান 70। এখানে বলা হচ্ছে প্রাকৃত পৈঙ্গল এর কবি কে? উত্তর হচ্ছে Sriharsha. Territory education refers to, মানে টেরিটরি এডুকেশন বলতে আসলে কি বোঝায়? এখানে গ হবে এবং ঘ হবে। এখন পিএসসি আসলে যে উত্তরটা নেয় সেই উত্তরটাই আসলে এখানে অ্যান্সার হবে। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে মিশন সমাচার। ঘেউ ঘেউ কোন প্রকার দ্বিরুক্তি শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে ধনাত্মক দ্বিরুক্তি। The program compress large file into a smaller file, মানে একটা প্রোগ্রাম যেটা লার্জ ফাইল থেকে ছোট ফাইলে কনভার্ট করে, এই ফাইলটাকে কি বলা হয়? উইনজিপ ফাইল বলা হয়। এখানে দা উইনজিপ প্রোগ্রাম হবে আর কি। A decade is same as 10 years, মানে দশকের কথা বলা হচ্ছে এখানে। 4 নম্বর question, I did not mind, এই did not মাইন্ডের পর ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়, সুতরাং অ্যাকসেপ্টিং হবে এখানে। নামহীন গোত্রহীন কার লেখা? হাসান আজিজুল হক। বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকার বিষয়ক কয়টি আর্টিকেল রয়েছে? উত্তর হচ্ছে 18টি আর্টিকেল রয়েছে। নবরা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? নবযোগ উড়া। WHO জাতিসংঘের বিশেষ সংস্থার মর্যাদা লাভ করে কবে? উত্তর হচ্ছে 10 জুলাই 1948। বাংলাদেশে তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় কবে? 4 জুন 2017। বলছে ফাইন্ড the correct sentence, মানে সঠিক সেন্টেন্স কোনটি? এখানে I have known him for the beginning of the year, তো খ নম্বর এখানে সঠিক answer. A terabyte consist of, মানে এক ট্রাবাইটে কত গিগাবাইট হয়? এখানে 1024 গিগাবাইট। দেখুন এত এর রূপ কোনটি, মানে এইটাকে ভাঙলে কোনটি পাওয়া যায়, এটা সলিউশনটা আমরা মানে ব্যাখ্যাগুলো আমরা পরে দেখবো, আপাতত উত্তরটা শুধু জেনে নিচ্ছি।
এটার উত্তর হচ্ছে খ নাম্বার উত্তর, অর্থাৎ হচ্ছে এই যে 5630/999, এটা হচ্ছে এটার answer. 16 number question, because of its global status and colonial history English is often considered to have hegemony. আর 17 নম্বরটা হচ্ছে, দেখুন এগুলোর অর্থাৎ তিনটা রাশি রয়েছে, তিনটা রাশি লসাগু করলে উত্তর হবে আপনার হচ্ছে x to the power 6 minus 1। কথায় পটু কোন ধরনের সমাস? অলুক বহুব্রীহি। ঘূর্ণিঝড় রিমাল শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর হচ্ছে আরবি। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? আগারগাঁয়ে অবস্থিত। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? উত্তর হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমের দূতি। Choose the right preposition for the sentence. She argue, এখানে উইথ হয় মানে তর্ক করা বোঝাতে আর কি। 28 নম্বরের অ্যান্সার হবে খ নম্বর 10 কিলোমিটার। এটার ব্যাখ্যাগুলো আমরা পরে দেখব। I said do it, change the narration, খ নম্বর এটার অপশন যে I ordered someone to do it. আমি জন্মগ্রহণ করিনি কাব্যগ্রন্থের কবি কে? উত্তর হচ্ছে সৈয়দ শামসুল হক। অনিলা কোন গল্পের নায়িকা? পয়লা নম্বর। অন্যের রচনা হতে চুরি করাকে কি বলা হয়? কুম্ভীলক বৃত্তি। পাঁচালিকার হিসাবে সর্বাধিক খ্যাতি কার ছিল? দাশরথী। একটি বইয়ের ধার্য মূল্য 400 টাকা, বইটি 15% কমিশনে বিক্রয় হয়, বইটির ক্রয় মূল্য এত টাকা হলে তার শতকরা কত লাভ হয়? উত্তর হবে 70% হবে। আচ্ছা, the Lake District is associated with Romantic age. Justice delayed is justice denied was stated by Gladstone. বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে আপিল বিভাগ কর্তৃক রায় বা আদেশ পুনর্বিবেচনা করার বিধানটি বাতিল করা হয়? গ নম্বর 105। To meet trouble half a means, এটার অর্থটা কি আর কি? To get nervous. কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। The opposite of accidental is international.
ধর্ম সাধারণ মানুষের সংস্কৃতি, আর সংস্কৃতি শিক্ষিত সমাজের ধর্ম, কে বলেছিলেন? মোতাহার হোসেন চৌধুরী। বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? 1974 সালে। লঞ্চ স্রোতের গতিবেগ ঘন্টায় যথাক্রমে এত কিলোমিটার ও এত কিলোমিটার, নদীপথে এত কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? উত্তর হচ্ছে 6 ঘন্টা। পড়াশোনায় মন দাও, এই পড়াশোনায় বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণের সপ্তমী। একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় এত কিলোমিটার, ট্রেনের দৈর্ঘ্য এত মিটার হলে ট্রেনটি এত মিটার সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? উত্তর হচ্ছে 36 সেকেন্ড টাইম লাগবে। নত্য সত্য বিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর হচ্ছে ধ্বনিতত্ত্বে। অ্যালিগরি শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে রূপক। 60 লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 7:3, এতে কত লিটার পেট্রোল মেশালে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 3:7 হবে? উত্তর হচ্ছে 80 লিটার। কোনটি আরবি ভাষা থেকে অনুদিত সাহিত্য? নসিহতনামা। The antonym of blasphemous is respectful. P একটি কাজ 25 দিনে করতে পারে, কিউ পি এর চাইতে 25% বেশি কর্মক্ষম, তাহলে কিউ কাজটি কতদিনে করতে পারবে? উত্তর হচ্ছে 20 দিন। I dash to a foreign country. I have never been to a foreign country. দশরথের প্রতি কৈকেয়ী, দশরথের প্রতি কৈকেয়ী কোন কাব্যের অন্তর্গত? বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত। 42 নম্বর কোশ্চেন দেখুন, the extension of a file PDF stands, মানে পিডিএফ মানেটা কি এটা আমাদের দেখতে হবে। Portable document file. Persona non grata কোন ভাষা থেকে গৃহীত? ল্যাটিন। এই যে দেখুন এই অঙ্কটি, এই অঙ্কগুলো কিন্তু আমি এখানকার সবগুলো যতগুলো অঙ্ক এসেছে সবগুলো কিন্তু আমার এই চ্যানেল থেকে করানো হয়েছিল। এত হলে এক্স এর মান কত, এটার জন্য আলাদা একটা আমার লেকচারই ছিল। খ নম্বর 4। এরপরে দেখুন 52 নম্বর প্রশ্ন, কোন বাক্যে নিম্নরেখ শব্দ বিশেষণরূপে ব্যবহৃত হয়েছে? গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত, রাবণের চিতা, বাগধারাটির অর্থ কি? চির অশান্তি। Who wrote a slumber did my spirit sell, এটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ লিখেছে। The author seems to invites us to dash with the tragic character of this book.
এটার উত্তর হবে গ নম্বর, কমিশিয়ারেট। এই যে ধারাটা দেখুন, এত ধারাটির পরবর্তী পদ কত? এটা হবে আপনার হচ্ছে 101। 61 নম্বর অঙ্ক দেখুন যে 6টি ক্রমিক সংখ্যার বিজোড় সংখ্যার যোগফল সবচেয়ে বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে 38 বেশি, সংখ্যাগুলির যোগফল কত? উত্তর হচ্ছে 72। 62 নম্বরের উত্তর হচ্ছে আপনার খ নম্বর, কারণ এগুলোর এই অঙ্কগুলোর ব্যাখ্যা আমরা আসলে পরে দেখব। ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ নামক মুদ্রিত গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে নিম্নের কে অস্তিত্ববাদী দার্শনিক ছিলেন? Thomas Hobbes. Dash the rain, এখানে হচ্ছে ইনস্পাইট অফ রেইন হবে। এই যে এই সেটের অঙ্কটি দেখুন, এটার অ্যান্সার হচ্ছে 8। আর the reference of perfume of Arabia can be found, এখানে মেঘবাত হবে। আর হচ্ছে এই অঙ্কটা এর আগেও আমরা করিয়েছি এটা।